এই হচ্ছে সকালের দৃশ্য। আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে সিগনালে, কিষানগঞ্জ ঢোকার কিছুটা আগে।
খেয়ে নে, খেয়ে নে, সোনুকে খা, শোন।
তো কোচের মধ্যে এটা চলছে, ওকে নিয়ে আমাদের যা গেছে, তাই না রোডো? হ্যাঁ, গুড মর্নিং। তো চা বাগানে দেখা আমরা পেয়ে গেছি, এটা দেখলেই আমরা বুঝতে পারি আমরা কাছাকাছি এসে গেছি। করে দাও।
বাইরে হয়ে গেল, বাইরে।
নমস্কার, এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদায়। তো আমার পিছনে রয়েছে Darjeeling mail 12343 Sealdah Haldibari Darjeeling mail. এই ট্রেনে আজকে জার্নি করছি। আমি হলদিবাড়ি পর্যন্ত যাচ্ছি না। আমি কেন, মানে যারা আছে আমার মনে হয় 80% লোক হলদিবাড়ি যাচ্ছে না, সবাই নামবে মোটামুটি আপনার এনজিপিতে। তো এনজিপি পর্যন্তই আমার জার্নি থাকবে। অনেকদিন পরে জার্নি করছি। সবথেকে বড় কথা যে ঘটনাটা ঘটলো, প্রাকৃতিক যে বিপর্যয়টা, তারপরে এখন নর্থ বেঙ্গলের অবস্থা কি, বিশেষ করে দার্জিলিংয়ের অবস্থা কি, সেটাই আমি দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। সেই উদ্দেশ্যেই দার্জিলিং যাওয়া এবং আজকের সেই কারণে আমি এই দার্জিলিং মেলে সফর করছি। তো আপনাদের পুরো জার্নিটা আমি শেয়ার করব। তো এই হচ্ছে আমার কোচ B4। আমাদের দুটো সিট রয়েছে, 53, 56। ভিতরে গিয়ে আপনাদের দেখাবো, বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। খুবই পরিচিত একটি ট্রেন, আলাদাভাবে দেখাবার কিছু নেই। 9 ঘন্টা 35 মিনিটে জার্নি হতে চলেছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এদিকে ইন্ডিয়ান রয়েছে, কিন্তু দুর্দান্ত পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, এইদিকে ওয়েস্টার্ন রয়েছে, আর এখানে লেখাই থাকে। এটাও দারুণ পরিষ্কার রয়েছে। অনেকদিন পরে ট্রেন ব্লগ বানাচ্ছি, আমি নিজেও খুব এক্সাইটেড। চলুন, দারুণ একটা জার্নি হতে চলেছে। আর এদিকে আমাদের কোচ, আমি দেখাবো, লোকে সবাই সিট অ্যারেঞ্জমেন্ট করছে, পরে দেখাচ্ছি আপনাদের একটু পরে। আর এদিকটা তো এরকম থাকে। তো মোটামুটি একটা দারুণ জার্নি হতে চলেছে, যেরকম আমি বললাম অনেকদিন পরে ট্রেন ব্লগ বানাচ্ছি। আবারও যাচ্ছি আমি দার্জিলিং। তো আমার যেখানে সিট, সেই হচ্ছে আমাদের সিট, এটা হচ্ছে 55, আমার অ্যাকচুয়ালি 56 সাইড আপার, আর একটা আছে এখানে 53। তো যেরকম থাকে আর কি। চার্জিং পোর্ট।
আস্তে আস্তে ফোন করো না,
চিন্তার বিষয় হচ্ছে রোডো কিভাবে নিয়ে যাব।
তাও সঙ্গী সাথী পেয়ে গেছে বলে ঠিকঠাক। না হলে ওকেই তো বলছিল
তো এখানেও একটা চার্জিং পোর্ট রয়েছে, ওদিকে যেরকম থাকে মোটামুটি সেরকমই। আর রিডিং লাইট রয়েছে এখানে, ওদিকেও সেম। তো এই হচ্ছে আমাদের কম্পার্টমেন্টের কন্ডিশন, যেরকম হয় আর কি, কম বেশি আপনারা সকলেই জানেন যারা জার্নি করেন। শুধু দেখার বিষয় হচ্ছে টাইমিং কি মানে রাখছে ট্রেনটা লাস্ট পর্যন্ত, সেটাই দেখা। আর আমার সঙ্গে ডোডো রয়েছে আর শৈলী রয়েছে, একটা ফ্যামিলি ট্রিপ হতে চলেছে। যাই হোক, মোটামুটি ট্রেন জার্নিটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে চলেছি। তো এখান থেকে অর্থাৎ শিয়ালদা থেকে ছাড়ার টাইম হচ্ছে 10টা বেজে 15 মিনিট এবং পরের দিন সকাল 7:50-এ আমরা পৌঁছাবো এনজিপি। তো আর কিছুটা টাইম বাকি রয়েছে, যেরকম আপনাদের দেখালাম। এখন বাজে হচ্ছে 10:14, আর 1 মিনিট বাকি রয়েছে। ট্রেন জার্নি আমার অত্যন্ত পছন্দের, তাই ট্রেন ব্লগ বানাই যেখানে যাই না কেন। বেশ কিছুদিন যাবৎ আমি বাইরে যাইনি, দুর্গাপুজোর কিছু ভিডিও করেছি, কলকাতার আশেপাশের ভিডিও করেছি, ছুটি কাটাচ্ছিলাম বলতে পারেন। তারপরে শান্তিপুরে গিয়েছিলাম, তো তারপরে ফের আবারও বেরিয়ে পড়েছি। শুরুটা করছি নর্থ বেঙ্গল দিয়ে, আর শুরু হচ্ছে দার্জিলিং মেল দিয়ে। তো চলুন জার্নিটা শেয়ার করি। সময় হচ্ছে 10:15 আর আমাদের ট্রেন ছেড়ে দিল। তো শিয়ালদা স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি এনজিপির উদ্দেশ্যে। একদম রাইট টাইম ছিল। তো 9 ঘন্টা 35 মিনিটের জার্নি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই ট্রেনের কন্ডিশন কি, কখন পৌঁছাচ্ছে, এক্সপিরিয়েন্স কি থাকে, যেহেতু বেবি নিয়ে যাচ্ছি, ফ্যামিলি নিয়ে যাচ্ছি, তো আলাদা ধরনের একটা ব্যাপার থাকবে, প্রত্যেকের ক্ষেত্রে থাকে। তো সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে রাখবো, যেটা থাকবে সেটাই একদম র। এটা একটা আমাদের সমস্যা হয়ে গেছে, ও মিডিল বার্থ পেয়েছে আর আমি পেয়েছি আপার।
সেটা সমস্যা না, ঠিকই আছে।
না, ওই তোমার একটু ঘাড়ের প্রবলেম হবে।
হ্যাঁ, ওই ঘাটটা এরকম করে রাখতে হবে জোকের মতো।
ডোডো হ্যালো বলে দাও সবাইকে, বলে দাও।
বলে হ্যালো।
তখন একটা দেখা হয়নি, জল পড়ছে। তো আমরা এখন স্কিপ করছি দমদম জংশন। পুরো ফাঁকা স্টেশন, যেহেতু আজকের ভাইফোঁটা না, সেই কারণে সবার ছুটি, আর রাতও ভালো হয়েছে। তো আমাদের প্রথম স্টপেজ বর্ধমান, টাইম হচ্ছে 11:25, সেখানে 3 মিনিটের হল্ট, 11:28-এ ছেড়ে যাবে। তারপরে স্টপেজ হচ্ছে বোলপুর, 12:20-তে বোলপুরে পৌঁছাবো, বোলপুর শান্তিনিকেতন। তারপরে সেখানেও 3 মিনিটের হল্ট, তারপরে থাকছে মালদা। তো মালদাটা ভোরের দিকে, সেটা কভার করতে পারবো বলে মনে হচ্ছে না। তো মোটামুটি আমাদের প্রথম দুটো স্টপেজ ভালোভাবে কভার করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো ট্রেন সময় ছুটতে শুরু করে দিয়েছে, আমরা জাস্ট দমদম স্কিপ করলাম।
তো মোটামুটি বর্ধমান ঢুকছি, 15 মিনিট মতো লেট রয়েছে নাইট টাইমের থেকে। দেখা যাক কখন পৌঁছায়, জাস্ট আউটারের দিকেই আছি। তো আমরা তো কোচের মধ্যে শুচ্ছি। তো
একটা আছে, ভিতরে একটা আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা বাইরের দিকে বেরিয়ে থাকে তাই তো, মানে তিনজন শুতে পারছে। ও যারা কোচ অ্যাটেন্ডেন্ট রয়েছে এখানে তিনজন শুতে পারে, নিচে একজন, এটা মানে বের করে দিলে একজন, আর ভিতরে একজন। এটা আবার স্লাইডিং রয়েছে, টেনে দেওয়া যায়। তো এটা হচ্ছে ওনাদের ওয়ার্ড্রপ। এখানে ওনাদের ওই সমস্ত বিছানার যে পিলো থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট এগুলো এখানে থাকে দেখছি। তো মোটামুটি তিনজন থাকে। আর এই হচ্ছে ওনাদের ওয়ার্ড্রপ। আর স্ট্যাটাস যদি বলতে হয়, এখন সময় হচ্ছে আপনার 11:49, আমরা বর্ধমান ঢুকছি। তো আমরা ঢুকলাম বর্ধমান, বর্ধমানের 1 নম্বর প্ল্যাটফর্মে। তো বর্ধমানের 1 নম্বরে দিয়ে দিয়েছে, ওইদিকে পড়ছে। এখানে 3 মিনিটের হল্ট, লেট করেছে, অনেকটাই লেট। 11:52 আমরা এসে পৌঁছালাম বর্ধমান স্টেশন। তো জমজমাট। তো এই হচ্ছে রাতের বর্ধমান, বর্ধমানের 2 নম্বর প্ল্যাটফর্ম। ওদিকে 3 4 দেখা যাচ্ছে, আর একটা আপনাদের দেখালাম। তো এখান থেকে কেউই ওঠেনি আমাদের কোচে। এখানে 3 মিনিটের হল্ট রয়েছে। তারপরে বোলপুর শান্তিনিকেতন। শান্তিনিকেতন মোটামুটি 12:20 টাইম ছিল, এখন অনেকটাই লেট। 11:57 আমাদের ট্রেন ছেড়ে চলেছে বর্ধমান 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। বোলপুরের অবস্থাটা দেখুন, 12:20 টাইম ছিল, 12:50।
অলমোস্ট 12:50 বোলপুর। তো কিষানগঞ্জে টাইম ছিল 6:15, দেখাচ্ছে 6:50, মানে এখন অলরেডি 6:15 হয়ে গেছে। গুড মর্নিং, এখন বাজে 6:30, 6:45-এ কিষানগঞ্জ টাইম দেখাচ্ছে, যেখানে টাইম ছিল 6:15। মালদার সময়ও লেট ছিল, তো স্কিপ করে দিয়েছি, স্কিপ করতেই হলো কারণ এমন টাইমিং ছিল। তো ট্রেন এখনো পর্যন্ত লেটই আছে। এই হচ্ছে সকালের দৃশ্য, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে সিগনালে কিষানগঞ্জ ঢোকার কিছুটা আগে। আর এখন সময় হচ্ছে আপনার 6:41। কলকাতা সাইরান, এটাতে খুব শীঘ্রই চড়বো, ইচ্ছা তো রয়েছে। তো আমরা এসে পৌঁছালাম কিষানগঞ্জ, টাইম হচ্ছে আপনার 6:45, প্ল্যাটফর্ম 1 নম্বরে কিষানগঞ্জ। এই হচ্ছে কিষানগঞ্জের 1 নম্বর প্ল্যাটফর্ম। যেমন আপনাদের বলছিলাম বেশ অনেকটাই লেট রয়েছে, 6:45-এ এখানে এসে পৌঁছালো, 6:15 টাইম ছিল, আধ ঘন্টা লেট রয়েছে। আর এনজিপির কথা যদি বলতে হয় 8:04 এখন কারেন্ট টাইম দেখাচ্ছে পৌঁছানোর, ঠিক আছে, যেখানে 7:50 টাইম ছিল।
খেয়ে নে, খেয়ে নে, সোনুকে খা, শোন।
তো কোচের মধ্যে এটা চলছে, ওকে নিয়ে আমাদের যা গেছে, তাই না রোডো? হ্যাঁ, গুড মর্নিং।
ঠান্ডা কেমন বাইরে?
বাইরে নর্মাল।
এবার যাবে তোমার কাছে।
আচ্ছা আচ্ছা, এসো এসো।
তো জাস্ট কিষানগঞ্জ ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এনজেপি টাইম দেখা যাচ্ছে 8:05। তো দেখা যাক কি হয়। তো যদি জার্নির কথা বলতে, যেহেতু আমার সাথে ফ্যামিলি এবং বেবি রয়েছে, ঠিকঠাকই ছিল। আপারে সিট ছিল, সেটা একটু সমস্যা, আর আমার মিডিল ছিল, মানে কি বলবো, প্রেফারেন্স দিয়েছিলাম বাট হয়নি। বাট যাই হোক, মোটামুটি ঠিকঠাকই ছিল। এসি নর্মাল, মানে খুব বেশি চিল না, তো কোনো রকম সমস্যা কিছু হয়নি। বেবির ক্ষেত্রে আমি বলছি, আমাদের তো কোনো সমস্যা খুব একটা হয় না, অভ্যস্ত আমরা। তো যাই হোক, মোটামুটি জার্নিটা এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। ট্রেন লেট বাদ দিয়ে বাকি সমস্ত কিছু ঠিকঠাক আছে। বাথরুমে দেখলাম জল রয়েছে, এখানে বেসিনে জল রয়েছে, ক্লিন রয়েছে, ব্যাস মানে সব কিছু ঠিকঠাক। তো চা বাগানে দেখা আমরা পেয়ে গেছি, এটা দেখলেই আমরা বুঝতে পারি আমরা কাছাকাছি এসে গেছি। তো টাইমটা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আইফোন থেকে এত ভালো হয় না, বাট তাও চেষ্টা করছি। আর যেটা বলছিলাম, আর 10 মিনিটের মধ্যে আমরা এনজিপি নামবো। 8:05-এ টাইম দেখাচ্ছে, আর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি, ওই দেখুন কাঞ্চনজঙ্ঘা। ও বাইরে যাচ্ছে ওর সাথে।
Taxi, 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 local, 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 local.
তো যেমন দেখতে পাচ্ছেন আমরা রয়েছি এনজিপি স্টেশনের বাইরে ট্যাক্সি স্ট্যান্ডে, আমরা গাড়ি করে নিয়েছি, সেটা পরে পরে আপনাদের সাথে শেয়ার করবো। মোটামুটি 8:27 নাগাদ আমরা এনজিপি এসে পৌঁছেছি। ট্রেন লেট, 7:50-এ এসে পৌঁছানোর কথা ছিল। তো যাই হোক, মোটামুটি জার্নি বেশ ভালো ছিল। সঙ্গে ডোডো ছিল, অর্থাৎ আমার বেবি, আমাদের বেবি, তো সেই কারণে একটা টেনশন ছিল, সিট তো ঠিক মতো পাইনি। তো যেভাবে হোক মোটামুটি আমরা চলে এসেছি, বাকি কোনো প্রবলেম হয়নি। জার্নিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখান থেকে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।